হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছো আমার প্রিয় আপুরা অনেক ভালো আছো। তো প্রথমেই বলবো, ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার পেজটা ফলো দিবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটা অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। তো এই যে সকালে একটু বাবুকে হচ্ছে নাস্তা খাওয়াই নিলাম, তারপর হচ্ছে ছাদে চলে আসছি, বাসার অনেক কাজ করে ফেলছি। তো বাবুকে খাওয়ানোর থেকেই শুরু করলাম আজকের কাজগুলো। আর আজকে হচ্ছে মজার মজার রেসিপি করব, আজকেও তিনটা রেসিপি করব। তো যখন ছোটোবেলা দেশে ছিলাম, দেশে থাকার মতো একটা রেসিপি করতে গিয়েছিলাম, সেটা হচ্ছে পুঁটি মাছ। কিন্তু আমার মাছটা আজকে হচ্ছে পুড়ে গেছে। যাই হোক, ছাদে আসছি, আর আমার একটু পুঁই শাক গাছ তো আছে, ওটা হচ্ছে শাক বড় হয়েছে, তো একটু নিয়ে গেলাম। আরেকদিন হচ্ছে একটু নিয়ে গেছি, ওই ওইগুলো হচ্ছে ফ্রিজে আছে, তো সেগুলো হচ্ছে মিলিয়ে ভেবেছিলাম রান্না করব, কিন্তু আজকে হচ্ছে পুঁই শাক কিন্তু রান্না করিনি, আমি নিয়ে গেছি। আর এই যে এখানে হচ্ছে মরিচ গাছ একদম বেশি হয়ে গেছিলো, তো ছোটো ছোটোগুলো ফেলে দিছি, আর হচ্ছে বড়গুলো একটু গাছ লাগিয়ে দিয়ে গেলাম। এইদিকে আবার ফুল হয়েছে, ওইগুলা কিন্তু বাবু ছিঁড়ে ফেলছে, এই যে চাকু দিয়ে কেটে ফেলছে। আর হচ্ছে আমাকে সে একটা কেটে দিয়ে বলতেছিল আম্মু I love you. তো এই যে ফুলটা আমি সাথে হচ্ছে নিয়ে যাচ্ছি, আমার মা যেহেতু আমাকে দিছে। আর সে হচ্ছে বৃষ্টির পানি পেয়ে কত দুষ্টি করতেছে। আমি আবার হচ্ছে একটু ভালো করে ভিডিও নিতেছিলাম, নিজের খেতেরই বলতে পারি যে পুঁই শাক, তো এটার একটা আনন্দ অন্যরকম, ভালোই লাগতেছিল। তো তারপরে দেখলাম আশেপাশে একদম কিন্তু মেঘে জর্জরিত হয়ে আছে, একটু ভালো একটু হচ্ছে বৃষ্টি নামে, এই হইলো অবস্থা। যাই হোক, বাসায় চলে আসছি, আর এসে দেখি মা হচ্ছে লতি কাটতেছে, মানে কচুর লতিগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতেছে। তো মা হচ্ছে আজকে আমার সেই যে একটা টিপস ভিডিও কয়দিন আগে বানিয়েছিলাম সেটাকেই আজকে হচ্ছে ফলো করছে। তো ওই ব্যাপারটা আমার কাছে অনেক ভাল লাগছে। এসে দেখলাম যে এই যে ধারসোবাটা নিয়ে সে অনেকগুলো লতি হচ্ছে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে আমার মা আমাকে ফুল দিয়েছিল, সেটাকে আবার একটু ডেকোরেশন করলাম, হ্যাঁ পুঁই শাকের উপরে। আগের যে পাতাগুলো ছিল সেগুলো হচ্ছে বের করে নিচ্ছি। আজকে চিন্তা ভাবনা ছিল আমি শাকগুলোও সুন্দর করে রান্না করব, তারপরে দেখলাম যে রান্না করতে করতে আমার চারটা তরকারি হয়ে যায়, তো এত তরকারি খাওয়া হবে না, সেই জন্য আবার হচ্ছে একটা বাদ দিয়ে দিয়েছি।
তারপরে এই যে আমি হচ্ছে সুন্দর করে আবার হচ্ছে মাকে পরিষ্কার করে দিতেছিলাম, আর মা হচ্ছে পরে সে উপরে যে খাট আছে ওইটার উপরে বসে কেটে দিছে, আর আমি হচ্ছে সুন্দর করে এখানে বসে ঝটপট করে পরিষ্কার করে দিতেছিলাম, কারণ অনেকগুলা লতি ছিল আর লতিগুলো খুবই ছোট ছোট ছিল। এগুলো হচ্ছে মা যদি একা একা কাটতে যায় অনেকটা সময় লেগে যাবে, তো সেই জন্য আমি হচ্ছে এদিক এই পাশ থেকে কাটতে দিতেছিলাম। আর এই যে এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো। সেদিন তো আমি দেখিয়েছি, আসলে সেদিন হচ্ছে আমার বোন আবার একটু হাসতেছিল, তো সব কিছু মিলিয়ে সুন্দরভাবে হচ্ছে দেখাইতে পারতেছিলাম না, তো সেই জন্য ভাবলাম আজকে একটু ভালো করে দেখাই দিই। তো আমি লতি কাটতেছিলাম, আমার মায়ে কিন্তু কাটতে দিতেছিল না, সে হচ্ছে পাশ থেকে খুবই দুষ্টুমি করতেছিল, মানে সে আমার একটু কোলে উঠবে, অনেকক্ষণ হয়েছে কোলে উঠে নাই, তো তাকে আবার হচ্ছে কোলে নিয়েছি, আর লতি কাটা বাদ দিয়ে রেখে তাকে হচ্ছে কোলে নিয়ে বসে আছি, আর ভাবলাম একটু ভিডিও নেই। আর সে যে কত দুষ্টু করতেছে, তো সে হচ্ছে মানে ফোন চালু করলেই বুঝতে পারে আর এরকম দুষ্টুমি করে। তো বারবার হচ্ছে জিভা বার করে আমার সাথে দুষ্টু করতেছিল। আর আমার তো ছাদে যেহেতু আসছি তো আমার শরীরে ঘাম ছিল, তাই বারবার নিষেধ করতেছিলাম। আর ওই যে সে কিন্তু বুঝতে পারে যে আমি ভিডিও নিতে আসছি, সেই জন্যই দুষ্টুমিটা বেশি একটা করে। যাই হোক, এমনিতে কিন্তু এত বেশি দুষ্টু করে না, চুপচাপই থাকে, যেহেতু একলা একলা ঘরের ভিতরে থাকে তো কার সাথে সে দুষ্টামি করতে যাবে, তো আমার সাথেই হচ্ছে দুষ্টামি করে, সে গল্প করে, কথা বলে। আবার ইদানিং তো হচ্ছে প্লেন যাচ্ছে অনেক ইয়া থেকে, আকাশে থেকে, তো ওইগুলো হচ্ছে দেখে আমাকে হচ্ছে ভয় দেখায়। যাই হোক, ওই যে বললাম আর কি, জানালা থেকে যে হেলিকপ্টারগুলো যায় তো সেইগুলো দেখে আসলে আমাকে হচ্ছে ভয় দেখায় যে আসবে, আমাকে হচ্ছে গুলি করবে, এরকম একটা ব্যাপার, মজা করে আমার সাথে। যাই হোক, এখানে লতিগুলো কেটে নিয়েছি, তারপরে পুঁটি মাছ আর এখানে ডাল বসাই দিচ্ছি। মা হচ্ছে আজকে আমড়া দিয়ে ডাল খেতে চাইছে, তো তার জন্য আমড়া দিয়ে ডাল রান্না করব, আর কচুরলতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তার সাথে পুঁটি মাছ আর কি ভাজা ভাজা করব। তার আগে এখন আমার মা এবার একটু চকলেট খাবে, সে বলে আমাকে উপর থেকে কিছু নামিয়ে দাও, তো তাকে আবার হচ্ছে একটা চকলেট দিলাম, দিয়ে তারপরে আমার কাজগুলো আবার আমি করতেছি। এখানে হচ্ছে পুঁটি মাছ যে নিয়ে আসছিল কিছুদিন আগে, সে তো ফ্রিজে ছিল, তো ভাবতেছিলাম কিভাবে রান্না করব। তারপরে মাকে বলতেছিলাম যে এইভাবে রান্না করলে খাবে কিনা, তো সে বললো আচ্ছা ঠিক আছে করো। মানে আমি একটু দেশে যখন থাকতে খেতাম, যেমন মুসমুসা করে ভাজা করে খায় না, সেইভাবেই আসলে। তো ভাজতে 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 একটা পর্যায়ে দেখা যায় এতভাবে ভাইজা ফেলাইছি মানে কালো হয়ে গেছে। তো জান্নাতের বাবা আবার হচ্ছে খাওয়ার সময় কি বলবো, মানে হাসি আসছে, এত হাসছি খাওয়ার সময় বসে বসে।
মানে পুড়ে গেছে। এমনিতেই হচ্ছে সে এরকম ভাজা খায় না, সবসময় হচ্ছে সে রান্না করে খায়। তো আজকে আবার আমি হচ্ছে এই যে পেঁয়াজ, তারপর হলুদ মরিচ একটু সব কিছু দিয়ে, একটু মরিচ বেশিই দিছি যেহেতু যেন ভালো লাগে, তো সেখানে একটু সব কিছু দিয়ে তারপরে হচ্ছে ভাজা ভাজা করছি। তো এই যে এখানে আবার হচ্ছে আমার ননদ হচ্ছে ফোন দিছিল, তো ওর সাথে কথা বলতে গিয়ে আমার মাছটা একটু বেশি ভাজা হয়ে গেছে, বলতে গেলে পুড়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তো যখন হচ্ছে আমি মাছ ভাজাটা করতেছিলাম, তো হ্যাঁ আমাকে হচ্ছে অন্য একটা ফোনে আমার ননদ কথা বলতেছিল, আর আমি যে ফোনটা দিয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম, তো সেই ফোনটাই হচ্ছে সে ফোন দিছে। তো তখন আবার হচ্ছে তাকে দেখাইছি, মানে একটু লোভ দেখাইছিলাম যে তুমি খাবে, কারণ সে তো দুপুরে ভাত খাইতে আসে না, রাতে আসে। তো আমি তাকে একটু মজা করে দেখাইতেছিলাম, দেখো আজকে আমি কত সুন্দর রান্নাটা করতেছি। তো তখন তো অনেক সুন্দর দেখছে কালার, তখন পুড়ে যায় না। তারপরে হচ্ছে আমার ননদের সাথে কথা বলতে গিয়ে একটু পুড়ে ফেলছি। তো রাতে যখন এসেছিল তখন সে কি বলল, মানে কি বলবো, হাসতে হাসতে আমি শেষ, মা আমরা সবাই মিলে হাসতেছিলাম। এই যে যখন উল্টাইছিলাম তখন কালারটা খুবই সুন্দর ছিল, এর একটু পরেই যখন উঠাবো উঠাবো তখন হচ্ছে হঠাৎ করে একটু পুড়ে গেছে, পুড়ে কালার হয়ে গেছে। তখন খাইতে বসে সে বললে কি মাছ কি চিতায় দিয়ে পড়ছো, মানে হাসতে হাসতে আমি শেষ, তুমি কি বলো। আর ওই যখন খাইতেছিল ব্যাপারটা কি জন্য হাসা হাসি আসছে যে আমিও মনে মনে বলতেছিলাম যে ও এই কথাটাই বলবে, তারপর দেখি আমি বলতে না বলতে ও এই কথাটাই বলছে। তো সবকিছু মিলিয়ে আজকে খুবই আর কি হাসতেছিলাম ভাত খাওয়ার সময়, ভাত খাবো না হাসবো। তারপর আবার মনে মনে বলতেছিলাম আহারে সারাদিন পর কাজ করে আসছে, সে একটু মাছ খাইতে পারলো না। আর আমি হচ্ছে আমার যেহেতু পছন্দ, পোড়া হইলেও আমি খাইছি, আমার সমস্যা হয় নাই, কিন্তু ও যে খায় না, আসলে ভাজা মাছটা বেশি পছন্দ করে না, সে হচ্ছে ভাজার পরে রান্না করে খাবে, সেটাই হচ্ছে পছন্দ করে। যাই হোক আজকে এরকম হয়ে গেছে, তো খারাপের ভিতরে মজার মজার ব্যাপার হয়। আসলে এই ব্যাপারটাই ভালো লাগে যে অন্য অন্য যদি কোনো ছেলে হইতো সে কিন্তু বকা দিত, কিন্তু কখনো বকা দেয় না আমাকে। আমার এই ব্যাপারটাই বেশি ভালো লাগে, কখনোই বকা দেয় না। আমি কখনো যদি রাগ করি, হ্যাঁ এটা কিন্তু আর কেউই বলতে পারবে না যে মেয়ে মানুষ রাগ করে না, তাদের রাগ নাই। আমি যতটুকু জানি মেয়েদের রাগ বেশি, তো সেক্ষেত্রে আমারও রাগ বেশি, কিন্তু সে কখনোই আমাকে আর কি রাগায় না। আর আমার সাথে আছে না যে দুইজনেই ঝগড়া করতেছি, মারামারি করতেছি, এই ব্যাপারটা আলহামদুলিল্লাহ আমাদের কখনোই হয় না।
যদিও কখনো দেখে যে হ্যাঁ আমি একটা ভুল করছি, কিন্তু আমার ওইটা আসলে ভুল ধরে না। এটাই আসলে সব ভাইয়াদের করা উচিত আমার কাছে মনে হয়, যে আপুরা যদি রাগ করে ভাইয়ারা থেমে যাক, তাহলেই আসলে মনে হয় যে সংসারের সুখ ফিরে আসে এবং সুখী হয়। আমিও বলবো যে যে আপু ভাইয়ারা সংসার করতেছো এবং শুরু থেকে এবং শেষ পর্যন্ত সবারই হচ্ছে একজন যদি রাগ হয় আর একজনের হচ্ছে থেমে যাওয়া উচিত, রাগ দুইজন রাগ করা উচিত না। আমাদের বাসায় কিন্তু সেমটা হয়, সে যখন বেশি রাগ করে আমি বুঝতে পারি যে ওই রাগ করছে, তখন কিন্তু আমি রাগ করি না। আবার আমি যখন রাগ করি সে কখনো এরকম রাগ করে না, এরকম ব্যাপারটা। তো সেই জন্য আমাদের আলহামদুলিল্লাহ কখনোই ঝগড়া হয় না সেইভাবে, হয় খুনসুটি ভালোবাসা সেটাকে বলে, যাই হোক। তো এটা যদি না হয় আসলে সেটা সংসার আমার কাছে মনে হয় না। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি গল্প করতে করতে। আর এখানে হচ্ছে এই যে প্লেন যাচ্ছিল বাইরে থেকে, আর আমার মায়ে হচ্ছে কানে হাত দিছে, তার সমস্যা হইতাছে, মানে সে শব্দ শুনতে পারবে না, মানে কি বলবো। এটাও একদম তার বাবার মতো হয়েছে, সেও হচ্ছে শব্দগুলো শুনতে পারে না। যাই হোক, এই পর্যন্ত আজকে এই পর্যন্ত বিদায় নেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।